কয়েকজন মানুষ, সেই মানসিকতার মানুষ আমরা বাংলাদেশে তৈরি করেছি। 54 বছর আগে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করার দাবি নিয়ে 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল। 1 লক্ষ মানুষ তার আত্মমর্যাদাকে, 1 লক্ষ নারী আত্মমর্যাদাকে বিলীন করেছিল। সেই স্বপ্ন আজকে ভুলুণ্ঠিত হয়ে বাংলাদেশে ছাইয়ে পরিণত হয়েছে। আজকে এখানে দাঁড়িয়ে ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক যখন বক্তৃতা করছিলেন, আমি মনে মনে ভাবছিলাম, এক বছর আগে এই 29শে জুলাই 30শে জুলাই কারফিউ ভেঙে মশাল মিছিল করেছিল ছাত্র ইউনিয়ন। আমরাও ছিলাম রাজপথে এক বুক স্বপ্ন নিয়ে। দিনের পর দিন কেটে গেল, মাসের পর মাস কেটে গেল, রাষ্ট্র ক্ষমতায় বসে আছেন একজন নোবেল জয়ী, বেতন নিচ্ছেন, বিদেশ ভ্রমণ করছেন, বক্তৃতা দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন, ধোঁকা দিচ্ছেন বাংলাদেশের মানুষকে। আমাদের অবস্থার কোনো পরিবর্তন হয় নাই। নোয়াখালীতে তখন ধর্ষণ হয়েছিল, একটু এগিয়ে খুব কুমিল্লায় হয়েছে, ফেনীতেও হয়েছিল, কুমিল্লাতেও হয়েছে, একই ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু যে কথাটি বলার জন্য আজকে এখানে দাঁড়িয়ে এসে খুব সুস্পষ্ট করে বলতে চাই, যদি মনে করেন ফ্যাসিস্ট সরকারের আচরণের কারণে জনগণের ক্ষোভকে কাজে লাগিয়ে ক্ষমতায় যে যা না তা করবেন এবং ওই চেয়ারে বসে থাকবেন, যে আকাঙ্ক্ষা নিয়ে, যে দাবি নিয়ে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের রাস্তায় নেমেছিল, তার ধারে কাছেও যাবেন না। মস্ত বড় ভুল করে ফেলেছেন। মিছিলে আপনি একদিনও হাঁটেননি, একটি বিবৃতিও আপনার পাওয়া যাবে না ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমরা রাজপথে ছিলাম। যারা জনগণের অধিকারকে খর্ব করে, যারা নারী নির্যাতকের পৃষ্ঠপোষকতা করে, যারা নারী নির্যাতকের বিচার করে না, তাদেরকে কি করতে হয় আমরা লড়াকু, আমরা তা জানি। আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি। আমি বাংলাদেশের জনগণকে, নারী সমাজকে সিপিবি নারী সেলের পক্ষ থেকে শুধুমাত্র এই আহ্বানটি জানাতে চাই, আমাদের স্বপ্নের সাথে, আমাদের আশার সাথে, আমাদের দাবির সাথে শাসক শ্রেণী প্রতারণা করতে পারে, কিন্তু আমরা প্রতারণা করবো না আমাদের চেতনার সাথে। এই ধর্ষণকারীর বিচার নিয়ে যদি কোনো প্রহসন হয়, এই আক্রান্ত নারীর নাম ঠিকানা প্রচার করে যারা বিভিন্ন রকমের বিষয় বানাচ্ছে, মিম বানাচ্ছে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেন এবং যে সকল ঘটনা ঘটেছে লালমনিরহাটে তার যদি সুষ্ঠু ব্যবস্থা না নেন, আমাদের রাস্তা চেনা আছে, রাস্তা আপনি চেনেন না, সেই রাস্তায় হাঁটতে আমাদেরকে বাধ্য করবেন না।
আর বাংলাদেশের নারী সমাজকে আহ্বান জানাতে চাই, প্রগতিশীল সমাজকে আহ্বান জানাতে চাই, নিজের পথ নিজের বেছে নিতে হবে, রুখে দাঁড়াতে হবে এদেরকে, নিজের অস্তিত্বের লড়াই নিজেকে থাকতে হবে। সেই লড়াই সংগ্রামে আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে, সেই আশাবাদ।